হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি দই চিকেন। বানানো যেমন সোজা, খেতে তেমন সুস্বাদু হয়। যারা আগে কখনো এইভাবে দই চিকেন বানাওনি, একবার হলেও বানিয়ে দেখতে পারো। সমস্ত কিছুর সঙ্গে সার্ভ করতে পারবে, খেতেও অসম্ভব সুস্বাদু হয়। তো তার জন্য দেখো, প্রথমেই গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি পরিমাণ মতো দিয়ে দিলাম রান্নার তেল। আজকের এই দই চিকেনটা আমি সাদা তেলেই রান্না করব, তবে তোমরা চাইলে সর্ষের তেলেও করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তেলটা যখন একটু গরম হয়ে যাবে, খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে কড়ার গায়ে লাগিয়ে নিতে হবে। তারপরে দেখো, আমি প্রথমেই বেশ কয়েক পিস চিকেন দিয়ে দিলাম। এপিট ওপিট উল্টে পাল্টে চিকেনগুলোকে একটু হালকা লাল করে ভেজে নেব। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে, গ্যাসের ফ্লেমটা কিন্তু কমানো যাবে না। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে এপিট ওপিট করে চিকেনের পিসগুলোকে একটু হালকা করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো করে দিলে কিন্তু চিকেন থেকে জল ছাড়তে শুরু করবে, সুতরাং গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে চিকেনের পিসগুলোকে দেখো খুব সুন্দর করে নেড়ে চেড়ে একটু হালকা করে ভেজে নিলাম। ঠিক একই রকমভাবে আমি বাকি ব্যাচের চিকেনগুলোকেও ভেজে নেব। তো এই ব্যাচের চিকেনটা দেখো ভাজা হয়ে গেছে, এখন একটা পাত্রের মধ্যে আমি তুলে নেব। তো বন্ধুগণ, এই গরমে অল্প তেল মশলায় এইভাবে দই চিকেন রান্না করলে পেটটা তো ঠান্ডা হবে, সাথে সাথে মন প্রাণও ঠান্ডা হয়ে যাবে, খেতেও কিন্তু অসম্ভব সুস্বাদু হয়। তো প্রথম ব্যাচের চিকেনের পিসগুলোকে ভেজে তুলে নিয়েছি, ঠিক একই রকমভাবে বাকি ব্যাচের চিকেনের পিসগুলোকেও ভেজে নেব। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে চিকেনের পিসগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে একটু হালকা করে ভেজে নিতে হবে। এতে চিকেনের যে উগ্র গন্ধ, সেই উগ্র গন্ধটাও চলে যায় আর খেতেও কিন্তু দারুণ লাগে। চিকেনের পরিমাণটা তোমরা আরও বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো দেখো সমস্ত চিকেনগুলোকে ভেজে নিয়েছি। কড়াইতে যে তেলটা আছে সেই তেলের মধ্যে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে একটু ছোট্ট ছোট্ট করে কেটে দিয়ে দিলাম, সাথে 10-12 কোয়া রসুন দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দিয়ে দেবো 1 ইঞ্চি মতো আদা ছোট্ট ছোট্ট করে কেটে দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে নেড়ে চেড়ে এই পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর আদাটাকে একটু ভেজে নেব। তো এর মধ্যে আমি 6 থেকে 7টা কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালের পরিমাণটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সে অনুসারে এখানে কাঁচা লঙ্কাটা অ্যাড করে দেবে। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে খুব ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কাটাকে একটু হালকা করে ভেজে নিতে হবে। যখন দেখবে পেঁয়াজের মধ্যে একটা হালকা সোনালি রং ধরেছে, তখন আমি এর মধ্যে 10 থেকে 12টা কাজু বাদাম দিয়ে দিলাম। একটু কাজু বাদাম বাটা দিলে এই দই চিকেনের টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তো 10 থেকে 12টার মতো কাজু বাদাম দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর কাজু বাদামগুলো দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে হালকা গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। তারপরে দেখো খুব ভালো করে তেল ছেঁকে ছেঁকে একটি পাত্রের মধ্যে তুলে নিতে হবে। আর অবশ্যই কিন্তু এরকম একটু হালকা গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। এইগুলোকে খুব ভালো করে ঠান্ডা করে নেব, তারপরে মিক্সিং জারের মধ্যে দিয়ে বেটে নেব।
তো এইগুলোকে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে মিহি করে বেটে নেব। বাটার সময় জাস্ট অল্প পরিমাণে একটু জল দিয়ে বেটে নেব। এগুলো ভাজার পরে বেশ অনেকটাই কিন্তু নরম হয়ে যাবে, তাই একদম অল্প পরিমাণে একটু জল দিয়ে মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে মিহি করে মশলাটাকে বেটে নেব। তো সমস্ত মশলাটা একদম মিহি করে বেটে নিয়েছি। তারপরে একটা মিক্সিং বোলের মধ্যে আমি ঢেলে নিলাম। আর লক্ষ্য রাখতে হবে যাতে এই মশলার মধ্যে কোনো কাজু বাদাম বা রসুনের কোয়া গোটা না থাকে, একদম মিহি করে বেটে নিতে হবে। মশলার পেস্টটাকে একটা সাইডে আমি রেখে দেবো। আর এইদিকে দেখো কড়াইতে যে তেলটা ছিল সেই তেলের মধ্যে আমি আরও 2 চামচ দিয়ে দিলাম রান্নার তেল। তেলটা যখনই গরম হয়ে যাবে তেলের মধ্যে বড় এক টুকরো দিয়ে দেবো দারচিনি, সাথে দিয়ে দেবো 3টে এলাচ ফোড়ন। আর আমি এর মধ্যে 1 চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দেবো শাহি জিরা ফোড়ন। একটু শাহি জিরা ফোড়ন দিলে এই দই চিকেনের ফ্লেভারটা কিন্তু অসাধারণ হয়। সাথে দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। তোমরা চাইলে এই সময় একটু গোটা গোলমরিচও ফোড়ন দিতে পারো। গোলমরিচের ফ্লেভারটা কিন্তু এই দই চিকেনে দারুণ লাগে। তারপর আমি এর মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে নেড়েচেড়ে ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। যখন এই ফোড়ন থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে তখন তোমরা চাইলে এর মধ্যে আরও দুটো পেঁয়াজকে আলাদা করে কুচি করেও দিয়ে দিতে পারো। তবে এই সময় আমি আর কোনো পেঁয়াজ কুচি দিলাম না, সরাসরি যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেই মশলা বাটাটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো বন্ধুগণ, আজকের দই চিকেনটা আমি একদমই হালকা পাতলাভাবে রান্না করছি, যাকে বলে একদম অল্প মশলায় রান্না করছি, তাই আলাদা করে কোনো পেঁয়াজ কুচি আমি এর মধ্যে দিলাম না। প্রথমে যে দুটো পেঁয়াজকে ভেজে আমি বেটে রেখেছিলাম সেই বাটা মশলাটাই দিয়ে দিলাম। তবে তোমরা চাইলে কিন্তু 2-3টে পেঁয়াজকে আলাদা করে একটু ঝিরিমিরি করে কুচিয়ে ভেজে নেওয়ার পরে এই বাটা মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে পারো। তবে আমি কিন্তু সরাসরি বাটা মশলাটা দিয়ে খুব ভালো করে দেখো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর মশলার বাটি ধুয়ে কিছুটা জল দিয়ে আরও একবার মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি স্বাদ মতো দিয়ে দেবো লবণ আর হাফ চামচ দিয়ে দেবো সাহা মরিচের গুঁড়ো। একটু সাহা মরিচের গুঁড়ো দিলে এই দই চিকেনের স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। সাথে দিয়ে দেবো 1 চামচের মতো ভাজা জিরের গুঁড়ো। কিছুটা গোটা জিরেকে একটা শুকনো কড়াইতে হালকা করে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ। ব্যাস, আর কোনো মশলা আমি এর মধ্যে দেবো না। খুব ভালো করে একটু নেড়েচেড়ে মশলাটাকে কিছু সময় একটু কষিয়ে নেব। তো এই মশলাটাকে 2 থেকে 3 মিনিট সময় ধরে একটু নেড়েচেড়ে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো টক দই। টক দইটাকে আগে থেকে খুব ভালো করে ফেটিয়ে রেখেছিলাম। আর যেহেতু doi chicken, দইয়ের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর এই টক দইটাকে যখন কড়াইতে দেবে না, গ্যাসের ফ্লেমটা হয় বন্ধ করে দিতে হবে, না হলে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা বাড়ানো থাকলে অনেক সময় হয় কি টক দইটা কেটে যেতে পারে, তার জন্য গ্যাসের ফ্লেমটা হয় বন্ধ করে দিতে হবে, না হলে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে। তো আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে টক দইটাকে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি, হাফ চামচ দিয়ে দিলাম চিনি। যেহেতু doi chicken আর এটা টক দই, তো স্বাদের ব্যালেন্সের জন্য অবশ্যই করে কিন্তু একটু চিনি দিতেই হবে, তাহলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। তারপরে গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে আরও কিছু সময় ধরে মশলাটাকে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না এই মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে। তো দেখো মশলা থেকে খুব সুন্দরভাবে দেখো তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা চিকেনের পিসগুলো দিয়ে দেবো।
তো আগে থেকে ভেজে রাখা চিকেনের পিসগুলোকে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে চিকেনের পিসগুলোকে দেখো মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে 5 থেকে 6 মিনিট সময় ধরে চিকেনগুলোকে একটু কষিয়ে নিতে হবে। মাঝখানে দু একবার ঢাকনাটা খুলে অবশ্যই কিন্তু একটু নাড়াচাড়া করে দিতে হবে, না হলে আবার তলা দিয়ে পুড়ে যাবে। তো 5-6 মিনিট পরে ঢাকনাটা খুলে চিকেনটাকে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে আবারও ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে আরও 5-6 মিনিট সময় ধরে চিকেনটাকে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না চিকেন থেকে তেল ছাড়তে শুরু করবে। তো আরও 5-6 মিনিট সময় ধরে এইভাবে ঢাকনাটা বন্ধ করে করে চিকেনটাকে কষিয়ে নিয়েছি। চিকেন থেকে দেখো তেল ছাড়তে শুরু করেছে। যখন দেখবে চিকেন থেকে এরকম তেল ছাড়তে শুরু করবে তখন খুব ভালো করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো গরম জল অ্যাড করে দিতে হবে। অবশ্যই কিন্তু একটু গরম জল দেওয়ার চেষ্টা করবে, তাহলে এই দই চিকেনের টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। তো পরিমাণ মতো গরম জল দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তারপরে ঢাকনাটা বন্ধ করে কিছু সময় ধরে চিকেনটাকে রান্না করে নিতে হবে, যতক্ষণ এই চিকেনটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাচ্ছে। তো বন্ধুগণ, এই গরমে চিকেনের একঘেয়েমি recipe ছেড়ে এইভাবে একবার doi chicken বানিয়ে দেখতে পারো। যারা আগে কখনও এইভাবে doi chicken ট্রাই করোনি, একবার হলেও ট্রাই করে দেখতে পারো। ভাত, রুটি সমস্ত কিছুর সঙ্গে খেতে দারুণ লাগবে। তো ঢাকনাটা বন্ধ করে করে বেশ কিছু সময় ধরে আমি চিকেনটাকে রান্না করে নিয়েছি। চিকেনটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে আমি এর মধ্যে শুধুমাত্র একটু শাহি গরম মশলার গুঁড়ো দেবো, আর কিচ্ছু দেবো না। তো দেখো এর মধ্যে আমি 1 চামচে 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম একটু শাহি গরম মশলার গুঁড়ো। খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। তো দেখো doi chicken কিন্তু একদমই রেডি হয়ে গেছে, একদমই অল্প মশলায় হালকা পাতলা, এই গরমে ভীষণ হেলদি আর টেস্টি একটা recipe. রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ টেস্টি হয়। তো আজকের এই দই চিকেনের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন recipe আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।